গেলা কই? তখন পাওয়া গেল 69-র যে রাখা আছলো, অনো রাখা অইছে, শরীর থাকিয়া, জিসিম থাকি পানি বাইয়া যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরাম অকলে জানাইলা, "ইয়া রাসূলুল্লাহ, পাওয়া গেছে। এর নাম অইলো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।" ইয়া রাসূলুল্লাহ, আপনে কইলা শহীদ অকলরে গোসল নাই, শরআন শহীদ যারা অইবা তারারে গোসল দেওয়া অয় না। এনে দেখা যায় গোসল দেওয়াইল পাওয়া গেছে, আগে পাইলাম না, এখন পাইয়ার গোসল দেওয়া। আল্লাহর হাবিবে কুনু জবাব দিলা না। কইলা, হানজালার যে বেটি বিবাহ করছলা, অউ বেটিরে আনো। আনলা, আনার পরে জিজ্ঞাসা করলা, হানজালায় যে বেটি বিয়া করছলা, ই বেটিয়ে জানাই দিলা। যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উহুদো যাবার লাগি ডাক দিছইন, আমার স্বামীয়ে দরজা খুলিয়া লাফ দি বার অইয়া দৌড় দিলা। আমি ঘরে থাকি ডাকিয়ার, ও স্বামী শুনি যাও, তুমি গোসল করিয়া যাও। মুখ না ফিরাইয়া কইছইন, আল্লাহর রসুলে ডাক দিলাইছইন, এখন গোসলের সময় নাই। সাঈদ ইবনুর রবি, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান বাড়িত গিয়া ডাক দিলা, ইয়া সাঈদ ইবনার রবি, জবাব নাই। ইয়া সাঈদ ইবনার রবি, তিনবার ডাক দিলা, জবাব দিলা না। আল্লাহর রসুল যখন ঘুরিয়া তশরিফ লইয়া আইতরা, ঘর থাকি বার অইয়া আল্লাহর নবীরে সালাম দিয়া জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনে ডাক দিছইন আমি শুনছি, দুইবার দিছইন, তিনবার ডাকিছইন, তিনবার আমি শুনছি, আপনার ডাকর জবাব দিতে পারলাম না, আমি নমাজো আছলাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কোরআন শরীফর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। হে ইমানদার অকল, বেইমানর কুনু মাত নাই, হে ইমানদার অকল, তুমরা আল্লাহ আর আল্লাহর রসুলর ডাকর জবাব দিলাইও যখন ডাক দিবা। দাআ শব্দটা আইছে এক বচন, দুই বচন নায়। আল্লাহর জাতে কারে ডাক দিয়া হুনা, কে কারে ডাক দিবো? আল্লাহর রসুলে ডাক দিলে ইটা আল্লাহর ডাক অইযায়। আল্লাহর রসুলে যখন ডাক দিবা, তুমি নমাজ ভাঙ্গি আল্লাহর রসুলর ডাকর জবাব দেওয়া লাগবো। আল্লাহর রসুলর ডাকর জবাব যদি নমাজ ভাঙ্গিয়া দেও, নমাজ যেনো থইয়া আইবায় অনো রইবো, নমাজ যায় না। আর কারোর ডাকর জবাব দিলে নমাজ যায়। নমাজো লাগিয়া কারোরে সালাম দিলে নমাজ যায়। আল্লাহর নবীরে নমাজো লাগিয়া সালাম না দিলে আল্লাহর জাতে নমাজ গছে না। সালাম দেওনি? যেইন নমাজ পড়ইন না, তাইনও দেওনি? দেওনি? না। নমাজ পড়িলে দুই রাকাত পড়িয়া বওয়া লাগে না? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
এর বাদে কিতা, আসসালামু আলাইকা। যাইন যারে সালাম দিবা, একজন হউক আর 1 লাখ হউক, আসসালামু আলাইকুম। দেখো, সালাম নবী আমরার লাখান নায়, জানি রাখবায়। আল্লার নবীরে সালাম দিতে আসসালামু আলাইকা কইয়া লগে আর কেউ না। আসসালামু আলাইকা, হ্যাঁ? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রওজা শরীফর ধারো গিয়াও সালাম দিতে ওলা দেওয়া হয়। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার হানজালায় আমার ডাকর জবাব দিলাইছলা, গোসল ফরজ আছলো। আমার আল্লার ফিরিস্তা অকলে আসমানো উঠাইয়া হানজালারে গোসল দেওয়াইয়া জমিনো আনলা। বুখারী শরীফ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখতে সনদ আনছইন, তাইন হাদিস কান থাকি পাইলা, তাইন কান থাকি পাইলা, অনো লেখা আছে আব্দুর রহমান ইবনে হানজালা গাসিলুল মালাইকা, অনো লেখা আছে গাসিলুল মালাইকা। এক সাহাবী মাত্র গাসিলুল মালাইকা, ফিরিস্তা অকলে গোসল দিয়া দিলাইছে। তো আল্লার রসুলও উহুদো তশরিফ নিছইন নি না, বছরে একবার যাইতা, গিয়া প্রতি বৎসর একবার যাইতা। আমরার তালেবা অকল মাঝে মাঝে মুকামো আইন না নি, পারে নি? পারে করি তো আয়, পারতো না তে আইলো নি। তিনোজন কইলা, আমরা রওয়ানা দেই, এন গৌসরে গিয়া দেখি আই। আব্দুল্লাহ তমিমি যায়, আব্দুল্লাহ বিন তমিমি, এইন কইলা গিয়া, তাইন তো পীর, জিকাইমু মাসলা কয়টা। হাক্কা বক্কা লাগাইয়া থুই আই। ফুয়ন, আজকে সব ফুয়ন, ও দেও, খালি ফু দেও। আর কুনু মাত না, আনা মাতিব। খালি ফু দেও। আরো একবার আনলে, খালি বারবার আনবে। আব্দুল্লাহ তমিমিয়ে কইল, তানে কয়টা মাসলা গিয়া জিকাইমু, এক ফিরে এক জবাবও দিতা পারতা, হাক্কা বক্কা লাগবা। ইবনে সিকায় কইল, আমি সরফি, নহবি কায়দা জিকাইমু, গ্রামার জিকাইমু, দেখবায় জবাব দিতা পারতা নায়, হাক্কা বক্কা লাগাইয়া থুই আইমু। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, না, আমি মাসলা জিকানিত যাইয়ার না, আমি নহর কায়দা নায়, সরফর কায়দা নায়, আমি যাইয়ার আল্লার অলি থাকি ফয়েজ কিতা পাওয়া যায়। অলি অকলর দরবারো আইতে কোন নিয়তে আইতা, মদিনা শরীফ যাইতে কোন নিয়তে যাইতায়? মান জাআনি জাইরান লা তাহমিলুহু হাজা ইল্লা জিয়ারতি, কানা হাক্কান আলাইয়া আন আকুনা লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ ফরমাইন, আমার যে উম্মত মদিনা শরীফ আইবো, তার কুনু নিয়ত নাই, খাজুর খাওয়া নায়, মদিনা দেখা নায়, মসজিদ দেখা নায়, একমাত্র তার নিয়ত থাকবো আমার জিয়ারত। আমার জিয়ারতর উদ্দেশ্যে আমার যে উম্মত মদিনা শরীফ আইবো, আমার ই উম্মতর লগে আমি নবীয়ে কাল কিয়ামতর দিন শফাআত করা ওয়াজিব অইযায়।
সুবহানাল্লাহ।
গেলা তিনোজন গিয়া দেখলা বওয়াত, বাদে নাই। গেলা কুনবায়?
যাইতা পারইন নি? গাহে বর তারিমে আলা নিশিনম, গাহে বর পুশতে পায়ে খুদ নবীনম। আরেক কথা মনো রাখবা, 10 দরবেশ দর গিলিমে বখশমন, ও দু পাদশা জের আকলিমে নাগুঞ্জম। 10 পীর, 10 ফকির এক কাতার তলে ঘুমাইতা পারে, কুনু দরবার নাই তারা। পীর তে তুমার ই দরবার কি আরেক পীরর লগে? দুই পীরে দরবার আছলো, এক পীরে খালি হুক্কা খাইতা, আর এক পীরে খালি খাইতা চা। চা খারা পীর সাব হুক্কা খারা পীর সাবরে দেখতা পারতা না, মানুষর সামনে মাততা না। আর হুক্কা খারা পীরে চা খারা পীররে দেখতা পারতা না। একদিন রাইত এখানো গিয়া একজন হামাইছইন, হেইনো গেছইন, 10 জন মুসাফির, বেটায় তো খানি দিছে, অনো দরবার করতা নি 10 জনে, হুক্কা খারার হুক্কা খারা, চা খারার চা খারা কইতা। এরা চুর, চুরি করে, হারাম খায়, ই মানুষ খানো যায়, ই বন্দা খানো যায়, বেহেস্তো যায়, লাগি যাইও না, হুনিয়াও। চুর অইলো যারা স্বেচ্ছায় চুরি করে, সারা মানুষ ঘুমো, ঘুমো, সব মানুষ ঘুমো। অউ সময় যে জাগিয়া আল্লারে ডাকাইতো, আল্লারে ডাকতো পারে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, অইলো চুর। হারাম খাইলে গুসা অইলো হারাম, রাগ যেটা ইটা হারাম, যে কন্ট্রোল দিলাইতো পারে, খাইলিতো পারে। ওয়াল কাযিমিনাল গাইজ ওয়াল আফিনা আনিন নাস। অউ অগু, মনে হারাম খাওয়া লাগাইতায়, অউ গুসা হারাম, অগু খাইতায়। রাইত 10 জন উঠইন, তারার তো কিছু পড়াশোনা আছে না নি, তারা হেসাই। কইলে, "ওই চা খারার, চা খারা, হে উক্কা খারার, উক্কা খারা, তুই যে অত উক্কা খাস, বেহেস্তো নাই আগুন, তোর টিকি খানো জ্বালাইবে ক, হ, খান টিকি জ্বালাইবে, হ।" বলে, "এই হুন, তোর চার উন্দালো, চার চুলাত আমার টিকি জ্বালাইবে। তুমার যদি চার রান্দার আগুন মিলে, তে টিকি জ্বালাইবার আগুন মিলতো নায়। আর কুনু দরবার আছে নি?" 10 দরবেশ দর গিলিমে বখশমন, ও দু পাদশা জের আকলিমে নাগুঞ্জম। ফার্সি ইটা। ইনো দারো বা তাইনও ফার্সি লইয়া, আমিও ফার্সি লইয়া পড়ছি। কিলিদে মসনবী আর আখলাকে মুহসিনি। হয়। তে এখন নাই। 10 ফকির এক কাতার তলে ঘুমাইতা পারইন, এক কম্বলর তলে, এক রাজাইর তলে ঘুমাইতা পারইন, কুনু ঝগড়া নাই। কিন্তু দুই বাদশা এক রাষ্ট্র থাকার সম্ভব নায়। গতিকে উৎস দিল। দুই বাদশা এখন এক মাইর করিয়া সারা শেষ অইয়া গেল। তে যাক, নাই, গিয়া পাইলা বওয়াত এখন নাই। কিলা নাই অইলা? কত সময় পরে আইছইন, আবার বাদে কইলে, "হে আব্দুল্লাহ তমিমি, তোর এই প্রশ্ন, তোর এই প্রশ্ন, তোর এই সওয়াল সারার জবাব নে।" সারার জবাব দিয়া কইলা, "তুই দুনিয়াত তোর কানর লতি পর্যন্ত দুনিয়াত ডুবিব। যা।" কিলা দেখলা?
ইবনে শিকার বায় চাইলা, চাইয়া কইলা, "জানি রাখ, তুই জমিন থাকি বেঈমান অইয়া যাইবে, ইমান লইয়া জমিন থাকি যাইতে নায়। কে ইমান লইয়া জমিন থাকি যাইবো, কে যাইতো নায়। আল্লার হাবিবে জানা আছলো, রসুলুল্লায় জানইন। আর আল্লার নবী থাকি যে অলি অকলর যে সিলসিলা ধরি আইছে, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নকশবন্দিয়া তরিকার ইজাজত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিছলা। আর চিশতিয়া তরিকার ইজাজত যেটা, ইটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুরে দিছলা। ই অলি অকলর ইটা জানা থাকবো নি না, না তুই জমিন থাকিয়া বেঈমান অইয়া যাইবে, ইমান লইয়া যাইতে নায়। মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির বায় চাইয়া কইলা, "বাবা, আমি যে সিটো আছি, ই সিটো তুমি একদিন আইয়া বইবায়।" কিলা দেখলা? হযরতে মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম যখন ভ্রমণো বাহির অইছলা, সারা পাই না, আর আলিম অকল বাত ভাই ভুল অইবো। আগেই নয় ওয়াজ করছি, ফখরুদ্দিন সাব, বাঙ্গার ফারি নাই, আল্লাহ তান কবরো রহমত নাজিল করুক, মৌলানা ইলিয়াস আহমদ সাব নাই। হ্যাঁ? আচ্ছা, এক রাইত অই যিত। এগুলা আধা ঘন্টা ওয়াজ করা মানে, তখন আটিয়া আটিয়া, হনলা মিয়া রিক্সা পাইতো, আনাইলে আটিয়া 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 আটিয়া। ঘুরিয়া আইলা, আওয়ার পরে সারায় তো পড়িয়া পাশ করলা। আব্দুল্লাহ বিন তমিমি যে অর্থমন্ত্রী অইগেলো, খালি মাল, অর্থমন্ত্রীর মাল আছে না? কান পর্যন্ত ডুবি যায় তো বাসে কয়, "হায় রে হায়, যদি গৌসর কুতবুল আলমর বদদুয়া লইতাম না, তে আমার ই অবস্থা অইতো না।" ইবনে সিকা বিশ্ববিখ্যাত একজন আলিম অইগেলা। তখন খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছে, বাদশায় ডাক দিছে, "মোনাজারা করো, তুমাতানর ধর্ম বালা নি না আমরার ধর্ম বালা?" সারায় জমিয়া ইবনে সিকারে মুনাজির বানাইয়া দিলা, "তুমি গিয়া বহস করো, বিতর্ক করো।" সারা জমিয়া বইছইন, বাদশা আইছে তার পাদ্রী অকল লইয়া, আর এরা গেছইন আলিম অকল লইয়া। ইবনে সিকারে দিছইন মাতিবা লাগিয়া, বক্তব্য রাখবার লাগিয়া, জবাব দিবা লাগি, প্রশ্নের জবাব দিবার লাগিয়া। বেশি সময় গেছে না, বাদশায় পরাজয় স্বীকার করা লাগলো। ই পরিমাণ জ্ঞান ইবনে সিকারে দান করা হয়। বাদশা আইতে সময় তার একটা মেয়ে লগে লইয়া আইছে, ফুড়ি, চিনো নি? অনো আনি দেখাইতাম, ও গুনা ফুড়ি, তুমি ফুড়ি চিনো না নি? কুনটা মাতিতে? চিনো নি? যেমনে ইবনে সিকার চোখ পড়ছে বাদশার ফুড়ির বায়, খবর পাঠাইছইন, যাও চাইন, বাদশারে কইও তার ফুড়ি অগু আমার কাছে বিবাহ দিবনি। বাদশায় দেখলো সুবর্ণ সুযোগ পাইলাম। বাদশায় জানাইলো, আমার মেয়েটা তান কাছে বিবাহ দিতে বাধা নাই, মহল লাগতো নায়, টাকা লাগতো নায়, শাড়ি লাগতো নায়, সোনা লাগতো নায়, রূপা লাগতো নায়, জুতা, মোজা, স্যান্ডেল কিচ্ছু লাগতো নায়। তবে শর্ত অইলো একটা শর্ত মাত্র। বুলে, কোন শর্ত? বুলে, তান যে ধর্ম যেটা আছে ওটা ত্যাগ করি আমার ধর্ম গ্রহণ করতা।
ছোটবেলা পড়ার জমানাত এক কুতবুল আলমে বদদুয়া দিছলা, আইজ কামো লাগি যার। শোনার লগে লগে ইবনে শিখায় ধর্ম ত্যাগ করিয়া ইহুদি নাসারা ধর্ম গ্রহণ করলো। করার পরে বাদশায় তার মেয়েটা বিবাহ দিল। বিয়া দিছইন, দেওয়ার পরে কবুল কইছে, কওয়ার লগে লগে শরীরো বেমার আরম্ভ অইলো। এমন বেমার অইলো, শরীরো দুর্গন্ধ অইগেলো, দেশো জাগা নাই, বইয়া নিয়া জঙ্গলো ফালাইয়া আইলা। মাংস শরীর থাকি ঝরিয়া পড়তে পড়তে বেঈমান অইয়া ইবনে শিখা জমিন থাকি বিদায় লয়। এর কারণে বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুলে ফরমাইন, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু লিল হারব।" আল্লাহর ওলি অকলর লগে দুশমনি, শত্রুতা যদি বিরোধিতা কেউ করে, আল্লায় জানাই দেন, "তোর লগে আমার জিহাদর চ্যালেঞ্জ, আমার লগে যুদ্ধ কর।" মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহিরে ফরমাইছলা, "বাবা, তুমি একদিন বগদাদর জমিনো বইয়া ওয়াজ করবায়, তুমি পাও সামনেদি বাড়াইবায়, পৃথিবীত ই সময় যতজন অলি অকল থাকবা, সারা অলি অকলর কান্দো তুমার দুখান পাও থাকবো।" মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পড়া শেষ, ওয়াজ করইন না। ই পরিমাণ তাকিদ মানে দে, আপনে বারোই একবার তা ওয়াজ করউক্কা, আমরা হুনি। কইন না, আমি ওয়াজ করতাম ডরাই, ওয়াজ করতে ডরাই। ডরাইলে কিতা ঔষধ খাইতায়? পিঠা খাইতায় নু, সঙ্গার ভিতরে হারে, বাসর ভিতরে হারে গিয়া, না কিতা খাইতায়? মোটেও ওয়াজ করইন না। এরা অইলা আরবি মানুষ আর আমি আজমি, আমি আরবি না, আমার সাহস পাই না। একদিন দেখইন আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া কইতরা, "হে মহিউদ্দিন, তুমি বারইয়া ওয়াজ করো, আমার উম্মতর লাভ অইবো।" মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী স্বপ্নর মাঝে জানাই যেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি ডরাই, এরা আরবি মানুষ আর আমি আজমি, আমি তারার সামনে কিভাবে ওয়াজ করমু?" আল্লাহর হাবিবে ফরমাইন, "তুমি মুখ খুলো।" মুখ খুলিলা, খোলার পরে রাসূলুল্লাহ লফ বার করিয়া মহিউদ্দিন আব্দুল কাদের গিলানী রহমতুল্লাহ আলাইহির মুখো সাতবার দিলা, কইলা, "খাইলাও।" খাওয়ার পরে বগদাদর মানুষরে ডাকিলা, ডাকিয়া কইলা, "তোমরা টেইজ বানাও, আমি বারইয়া তোমরার সামনে আইজ ওয়াজ করমু।" বানাইলা টেইজ, বানাইয়া গেছইন। গিয়া যেমনে বইছইন চোখ মুজি। তা বলে, "খান বা, আপনার চোখ খুললা তো, চোখ মুজিয়া বই ওয়াজ করইন না।" ইরি মানে মুখ বায় চায়, ওয়াজ করইন না। দেখইন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এখন, "হে আমার খানদান, রাসূলুল্লাহর উম্মতে, নবীজির উম্মতে সামনে বইয়া অপেক্ষা করের, ওয়াজ কেনে করো না?" বলে, "ডরাইয়ার, আমি সাহস পাই না।" মুখ খুলো। মুখ খুলিলা, খোলার পরে লফ দিতরা একবার, দুইবার, তিনবার, চাইরবার, পাঁচবার, ছয়বার দিলা। কইলা, "ও আলী রাদিয়াল্লাহু আনহু, আরেকবার দেও না। আল্লাহর নবীয়ে দিছইন সাতবার, আমি নবীর সমান নায়।" মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওয়াজ আরম্ভ করলা।
বেশি মানুষ নাই কোনো সময়ে মহফিলো, যে যেদিন 70,000 মানুষ আইয়া জমা অইলা, চিলে গিয়ে দিছে ডাক, ডাক দেয় না। চিলে দেখছো নি, মূর্খর বাচ্চা নিয়ে আইয়া, দেখছো নি? চোখ বুজিয়া তো মাটি থাকি ধরিয়া নেয় নাই। তার দ্বারা পাখির বাচ্চা, কোন মুরব্বী, কোনজনে দেখছো পাখির বাচ্চা চিলে ধরিয়া খাইলা, দেখছো নি? কিত্তা নি পাখি, খায় নাকি? আল্লাহর এক ওলি, ওলি অকলর ক্ষমতা রইয়া যায়। আল্লাহর এক ওলিয়ে তারে জিজ্ঞাসা করলা, "ও চিল, তোর দ্বারা পাখির বাচ্চা আছে, এগু খাস না, নিচে থাকি মুরুকর বাচ্চা ধরিয়া নিয়া কেনে খাস?" ক। উত্তর দিছে, "ও আল্লাহর ওলি, জানি রাখো, হে আমার পাড়া পড়শি, হে আমার হামসায়া, হে আমার গ্রামর, হে আমার লাগা বাড়ির, তার লগে আমার কোনো ঝগড়া নাই।" আপনারারে চিল কইছি নি? কইছি নি? চিলে বুঝ হয়, তারা কাছার মানুর লগে লাগা দাগা করে না। হ্যাঁ? আচ্ছা যাক, দিছে চিলে ডাক, সারা মানুষ ওয়াজ থইয়া হমুকা। যেমনে হাত বাড়াইছইন, বাড়াইয়া দুই টুমা করি ছিড়িয়া ফালাইছইন। দেখলে নি কিতা করছে চিলগে? ওয়াজ শেষ, মানুষ উঠিয়া যাইতরা, চিলর বায় চাইলা, চাইয়া কইলা, "হায় রে হায়, ইগু তো মরা। আল্লাহ, তুমার তো এই কুদরত আছে, মরারে জিতা করতায় পারবায়, ও চিল অগুরে জিতা করিয়া দিলাও।" সঙ্গে সঙ্গে চিল উড়িয়া যায়। ওয়াজ করতরা, হঠাৎ একদিন ডাক দিলা, "হে বনি ইসরাইলর নবী, আখেরি জমানার নবীর উম্মতর ওয়াজ হুনিয়া যাও।" ওয়াজ শেষ হওয়ার পরে মানুষে জিজ্ঞাসা করলো, "আপনে কারে ডাক দিল?" "খিজির আলাইহিস সালামরে ডাক দিয়াছি।" খিজির আলাইহিস সালাম। বইছইন ওয়াজ করতরা, এক বেটিয়ে যে পীর অকলর গেছে হুরুতা যে দিতায় হুশ করিও, যে মাঝে মাঝে কলে কলে দেখিও। বেটি গেছে তাইর ফুয়া দেখাত, গিয়া দেখে তাইন মূর্খর গোশ দিয়া রুটি দেখাইতরা, আর তাইর ফুয়ারে অনো দারো বওয়াইয়া হুকনা রুটি খাই, এক ফুটা শুরু না। বেটির রাগ উঠে, "এই তা করলে, তুমার খেদমতো দিলাম আর আমার এগুলো হুকনা রুটি খাওয়ার, আর তুমি গোশ দিয়া খারায় মূর্খ।" কত রাগ করছে। কইলা, "দম লো, খাওয়া শেষ অইছে।" খাইলা, খাওয়ার বাদে হাড্ডি তো আতো। আয় আল্লাহ, হাড্ডি থাকি মুরগি বানাইয়া, মুরগি বানাইয়া আবার দিলাও, হাড্ডি থাকি আবার মুরগি বনিয়া যায় গিয়া। বেটিরে কইলা, "মা গো, তোর ছেলে যেদিন অউ দরজাত পৌঁছিতো পারবো, ওদিন হে মূর্খর গোশত খাইবো, আগে না।" শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, আমরার দেশর দিল্লি থাকি নিজামুদ্দিন আউলিয়া, সারা ভাই না সারা।